Friends, welcome to Bong Telescope and welcome to another vlog. তো আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তাই সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো আমাদের এখানে মধ্যমগ্রামে ফুড ফেস্টিভ্যাল শুরু হয়ে গেছে। কিছু তোমাদের সাথে শেয়ার করবো যে কী কী উঠেছে না কী কী স্টল বসেছে না বসেছে। তো থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ ওপরে লেখা আছে মধ্যমগ্রাম ফুড ফেস্টিভ্যালের ব্যানারটা। তো এটাই এখানে এটা হচ্ছে নিউ বয়েজ ময়দানে অনুষ্ঠিত হচ্ছে। তো তোমরা চলে আসো মধ্যমগ্রামের মধ্যে বঙ্কিমপল্লী গার্লস স্কুলের ওখানে সব ব্যানার টানানো আছে, তোমরা দেখতে পারবে আসলে পরেই। আর পেছনে হচ্ছে অনেক সাউন্ড আর অনেক ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছে বলে, ফাংশন হচ্ছে বলে আমি কথা অ্যাড করে দেবো, যাতে তোমাদের পরিষ্কারভাবে শুনতে সুবিধা হয়।
এটা হচ্ছে মেন ব্যানারটা, মেন ব্যানারের মধ্যে লেখা আছে মধ্যমগ্রাম ফুড ফেস্টিভ্যাল। এখন আমরা ভেতরের দিকে ঢুকবো, তো চলো ভেতরে ঢুকে দেখি। আর এখানে সব কিছু লেখা আছে যে কতদিন চলবে না চলবে। এই যে দেখো আজকে পঁচিশ তারিখ, আজকেই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছে, তো আজকে থেকেই কতটা ভিড়। আর এই যে আমরা সবার ফার্স্টেই তোমরা ঢুকে দেখতে পারবে যে সবার ফার্স্টে এই জিলিপি, নানা রকম নিমকির স্টলটা বসেছে। দেখো কত সুন্দর গরম গরম সব কিছু ভেজে দিচ্ছে। আর এখানে ফোনপেরও ব্যবস্থা রয়েছে। আর এই যে জিলাপি ভাজা হচ্ছে গরম গরম, পুরো গরম তেলে জিলেপি। তোমরা আসলে বললে পরে তারা তোমার সামনেই ভেজে দেবে সব কিছু। আর এবার আমরা আস্তে আস্তে ঢুকবো, সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। এই যে দেখো আস্তে আস্তে ঢুকছি, এটা গেটের মুখটাই আর কি। এবার এক একটা করে স্টল তোমাদের সাথে শেয়ার করব। এই যে এটা হাংরি বাইটস ছিল, হাংরি বাইটসের মধ্যে নানা রকমের দেখাচ্ছি আমি কী কী পাওয়া যাচ্ছে। পকোড়া পাওয়া যাচ্ছে, মোমোস পাওয়া যাচ্ছে, ফিশ ফ্রাই পাওয়া যাচ্ছে, ফিশ কাটলেট। আর এটা ছিল নেক্সট একটা স্টল, এটা ছিল পৌষ পার্বণের স্টল, এটা আগের বারও এসেছিলো। পৌষ পার্বণের মধ্যে তোমরা পিঠে পুলির সব আইটেম পেয়ে যাবে। পিঠে পুলির আইটেমের মধ্যে তোমরা পজ করে দেখে নিও দামগুলো। এই যে দেখো ঠাকুরবাড়ির মালপোয়া, চকলেট পাটিসাপটা, তারপরে হচ্ছে তারপরে এই পাশে আসি আমরা, এই পাশে দেখো নারকেলের পাটিসাপটা আছে, ওখানে দেখো চিতই পিঠে লেখা, তারপরে হচ্ছে এখানে দেখো পুলি পিঠে লেখা, তারপরে হচ্ছে লেখা আছে সব কিছু দাম দিয়ে লেখা আছে, তোমরা পজ করে দেখে নিতে পারবে। আর এই দেখো গোকুল পিঠে পঁচিশ টাকা লেখা আছে। দেখো চষির পায়েস, তারপরে গাজরের হালুয়া তিরিশ টাকা, অনেক কিছু আইটেম আছে। মানে পৌষ পার্বণে এসে তোমরা শুধু পিঠের আইটেমই দেখতে পারবে। এ দেখো সরু চাকলি পঁচিশ টাকা দাম। তারপরে হচ্ছে এটা কি, আর তারপরে হচ্ছে এটা নেক্সট স্টল, এটা হচ্ছে এখানে ফিশ ফ্রাই আর তান্দুরির ওপরে সব আইটেম পাবে তোমরা। ফিশ ফ্রাইয়ের মধ্যে তোমরা সব কিছু দেখতে পারবে। এখানে নানা রকমের ফিশ কাটলেট আছে, ফিশ কবিরাজি আছে, মানে সব কিছু মশলা মাখানো আছে। তোমরা আসলে যেটা বলবে সেটা আর কি ভেজে দেওয়া হবে। আর এখানে প্রাইসগুলো লেখা ছিল, জানি না তোমরা এত ক্যামেরায় দেখতে পারবে কিনা। সবই ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা এরকম করে পিস ছিল। সবই এরকম মশলা মাখানো। তোমরা যেটা পছন্দ করবে সেটা তোমাদের গরম গরম ভেজে সার্ভ করা হবে। আর এই দেখো সুন্দরভাবে সব পুদিনা পুদিনা দিয়ে নানা রকম মশলাপাতি দিয়ে মাখানো আছে, পমফ্রেট ফ্রাই আছে, সব রকম আইটেম আছে। আর এটা ছিল সাউথ ইন্ডিয়ান ডিশের ওপর একটা স্টল। সাউথ ইন্ডিয়ান ডিশের মধ্যে তোমরা ধোসা পাবে, এখানে নানা রকমের পরোটা পেয়ে যাবে, ইডলি সাম্বা সব কিছু পেয়ে যাবে। আর আমি তাও জিজ্ঞাসা করছিলাম কাকুকে যে ধোসার প্রাইস কীরকম আছে, তাও আমি এই ব্যানারটা তুলেছি যে এর মধ্যে সব কিছু লেখা আছে মেনু চার্টে, কত কী প্রাইস আছে না আছে, তোমরা দেখে নিও। এবার দেখো আমি কাকুকে জিজ্ঞাসা করবো যে কত করে প্রাইস চলছে, কাকু বলে দেবে ওখানে ভালোভাবে।
কত করে?
মশলা ধোসা পঞ্চাশ টাকা আছে, পনির ধোসা ষাট টাকা আছে। Chicken keema dosa seventy and egg cheese dosa seventy.
আচ্ছা।
এটাও ছিল একটা ধোসার স্টল। এখানেও সাউথ ইন্ডিয়ান ফুডের ওপর তোমরা নানা রকমের খাবার দাবার পেয়ে যাবে। এই যে দেখো এখানে ধোসা বানানো হচ্ছে। আর ওখানে কাকু বললো চিজ ধোসাও পাওয়া যায়, নানা রকমের মশলা ধোসা, চিজ ধোসা, পাও ভাজি পেয়ে যাবে স্টলে। তারপরে তোমার নানা রকমের সাউথ ইন্ডিয়ান যে ফুডগুলো হয় সেইগুলোই তোমরা পেয়ে যাবে। আর এটা ছিল আমাদের সেই বাপিদার রোম্যান্টিক চা। আগের বছর এটা আমি খেয়েছিলাম প্রথমে এসেই, বাপিদার রোম্যান্টিক চা দশ টাকা করে। এই যে দেখো লেখা আছে খড়িবাড়ির স্পেশাল বাপিদার রোম্যান্টিক চা, মানে খেলেই তোমরা রোম্যান্টিক হয়ে যাবে। তো এটা এসে ট্রাই করতে পারো তোমরা। এই যে এটা হচ্ছে স্টল। এই পাশে হচ্ছে ফাংশানের জায়গাটা, ফাংশান হচ্ছিল। যে দেখো কত লোক বসে রয়েছে, মানে ফাংশান দেখছে, হাতে খেতে খেতে সবাই মানে ফাংশান দেখতে বসে পড়েছে। আর এটা হচ্ছে মিস্টার কুলফিওয়ালা। তোমরা যারা মিস্টার কুলফিওয়ালার দুটো ব্লগ দেখোনি, আমার চ্যানেলে দুটো ব্লগ দেওয়া আছে, তোমরা দেখে নিও গিয়ে। দুটো কুলফিওয়ালার মিস্টার কুলফিওয়ালার ব্লগ আছে। আর এখানে ছিল নানা রকমের fry item, French potato fry, French fry, spring potato fry, যেটা ট্রেন্ডিংয়ে চলছে। রাসের মেলাতে উঠেছিল এটা, আহারে বাহারে আহারে ফুড ফেস্টিভ্যালে উঠেছিল। এই যেটা ফুচকা চপ সব কিছু পাওয়া যাচ্ছে। আর তোমরা আসলেই এই স্প্রিং পটেটোটা ট্রাই করে দেখতে পারো, এটা এখন ট্রেন্ডিংয়ে চলছে। আগের ব্লগেও আমি বলেছিলাম এটা খুব ট্রেন্ডিংয়ে চলছে, সবাই আর কি এটা খুব খেতে পছন্দ করছে আর কি, ক্রিস্পি টাইপের। এই যে বানানো হচ্ছে এখানে। তো তোমাদের যেটা ইচ্ছে সেটা তোমরা এসে খেতে পারবে। আর এটা ছিল আরেকটা স্টল, এখানে তোমরা নানা রকমের গুড়ের আইটেম পেয়ে যাবে। এই যে দেখো পাটালি গুড়, এখানে গুড়ের রস পাওয়া যায়, মানে পুরো একদম ন্যাচারাল যে গুড় হয় সেই গুড়ই এখানে রস করে বানানো হয় সব কিছু। ওই দেখো গুড়ের এখানে প্রসেসিংটা হয় আর কি, খেজুরের গুড়ের যে প্রসেসিংটা এখানে হয়, সুন্দর করে মাটি দিয়ে ঢিপি করে এখানে তারা বানানো বানায় আর কি।
আর এটা ছিল একটু চেষ্টা, এখানে নানা রকমের মিষ্টি কিছু একটা ছিল, তাও আমি সামনে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি কী কী আইটেম ছিল। এই যে মিষ্টির ওপরে আইটেমগুলো ছিল এখানে, এই যে দেখো লাড্ডু ছিল, আর সাইডে নানা রকমের খেজুরের গুড়ের কিছু একটা মিষ্টি ছিল। আর এই যে ফাংশান হচ্ছে, তো এখানে ফাংশানের জন্যই আর কি আমাকে পেছনে কথা অ্যাড করতে হয়েছে, কারণ এত ক্রাউড আর এত ভিড়। আর এই যে দেখো এখানে একটা স্টল, এটা হচ্ছে নানা রকমের তান্দুরির ওপরের আইটেমগুলো ফ্রাই করে দেওয়া হচ্ছে। তান্দুরি চিকেন, আফগানি চিকেন যেগুলো হয় আর কি, চিকেন মালাই টিক্কা সব কিছু আর কি ফ্রাই করে এখানে রাখা হচ্ছে সুন্দরভাবে, কাবাব যেগুলো হয়।
এই ফুড ফেস্টিভ্যালের টাইমিংটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। টাইমিংটা হচ্ছে সকাল দুটো থেকে, মানে দুপুর দুটো থেকে রাত দশটা অবধি এই টাইমিংটা, ঠিক আছে? তো তোমরা আসো, এসে ভিজিট করো। আর যারা সামনাসামনি থাকো মধ্যমগ্রাম বারাসাতে, তারা আসো, নানা রকম খাবারের সম্ভার বসেছে এখানে, চলে আসো তাড়াতাড়ি। আর এটা পঁচিশ তারিখ থেকে, মানে আজকে থেকে শুরু হয়েছে, থাকবে হচ্ছে দু তারিখ অবধি, তো চলে আসো।
ভাই ভাই সব ভাই দিদি মাসি পিসি সবে মিলে খাবে সব বিদেশি ও দেশি। খাই খাই সব ভাই দিদি মাসি পিসি সবে মিলে খাবে দেশি ও দেশি। এসো আলে পিঠে পিঠে।
এটা হচ্ছে আমাদের বিখ্যাত ভীমনাগের মিষ্টি সেন্টার, মিষ্টির স্টল ছিল। দেখো কত রকমের মিষ্টি, মানে এসে দেখে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে কোনটা ছেড়ে কোনটা নেবে। আর এখানে ভীমনাগের নাম তো সবাই শুনেছো যে বিখ্যাত মিষ্টি হয়, জয়নগরের মোয়া, সাইডে দেখো ক্ষীর কদম রয়েছে, ওপরে পাটিসাপটা ছিল, দেখো ভালো করে। আর এগুলোর প্রাইস বেশি ছিল না, ওরকমই সব সেম দামই ছিল, কোনোটা দশ টাকা ছিল, কোনোটা পনেরো টাকা ছিল, নানা রকম ভ্যারাইটি অফ প্রাইস। ক্ষীর ছিল, ক্ষীরের দই ছিল, ক্ষীরের মিষ্টি ছিল। তারপরে এই দেখো এত মিষ্টির আমিও নাম বলতে পারবো না। দেখো এখানে নানা রকম মিষ্টির আইটেম রয়েছে, তো তোমরা আসলে ট্রাই করে দেখতে পারো এক একটা করে পিস। এই যে দেখো ফিরনি রয়েছে এখানে, ওই সাইডে মনে হয় পায়েস রয়েছে, এই সাইডে দেখো শঙ্খের টাইপের সন্দেশ রয়েছে, নানা রকমের মিষ্টির ওপরে আইটেম ছিল। ভীমনাগের মিষ্টি তো তোমরা সবাই চেনো আর কি, বিখ্যাত মিষ্টি। এগুলো মনে হয় জল ভরা ছিল। এই যে দেখো কত সুন্দর। এরপরে আমাদের একটা কেকের দোকানে চলে গেছে, মানে কেকের স্টলে চলে গেছিলাম। এটা কেকের ওপরে নানা রকম সাজানো হচ্ছিলো। এই যে কেকগুলো দেখো কত পাউন্ডের কত টাকা সব লেখা আছে এখানে, তোমরা এটা পজ করে দেখতে পারো। এই যে দেখো আড়াইশো টাকা, একশো আশি টাকা, তিনশো টাকা, যেরকম পাউন্ড সেরকম দাম আর কি, সেরকমভাবেই আর কি লেখা হচ্ছিলো এখানে। আর এই সাইডে হচ্ছে কিছু জুয়েলারি আইটেম ছিল, তোমরা এসে জুয়েলারিও কিনতে পারবে। আমি কিছু দাম জিজ্ঞাসা করিনি, তোমরা তো আসবেই, আসলে পরে জিজ্ঞাসা করতে পারবে। আর এত ভিড়ের জন্য আমি দাঁড়াতে পারছিলাম না, এর জন্য আর কি দাম জিজ্ঞাসা করিনি এই জুয়েলারিগুলোর। তো তোমরা এসে চেক করে দেখে নিতে পারো, যেটা পছন্দ হয় কিনতে পারো। এইটা হচ্ছে নদিয়ার বিখ্যাত আচার হজমি স্টল। এখানে নানা রকম তোমরা আচার আইটেম পেয়ে যাবে, আমের আচার, কুলের আচার, লঙ্কার আচার, সব রকমের আচার ভ্যারাইটিস সব আচার পেয়ে যাবে। আর হজমি পেয়ে যাবে। এই দেখো চালতার আচার রয়েছে, নানা রকমের আচার রয়েছে, খেজুরের আচার রয়েছে। আর এই যে এইখানে হজমোলা রয়েছে, হজমির ওপর আইটেম যেগুলো হয় সেগুলো রয়েছে, মানে সব আচার আর হজমির ওপর স্টলটা ছিল। আর এখানে তোমরা সুন্দরবনের চাক ভাঙা মধু, মানে অরিজিনাল যে মধুটা হয় সুন্দরবনে, সেই মধুটা পেয়ে যাবে।
আর এটা ছিল একটা স্টল, এটার নামটা আমি তুলতে পারিনি ভিড়ের জন্য। ওখানে পাশে যেহেতু ঘুগনি স্টল ছিল একটা, এখানে নানা রকমের শাড়ি কুর্তি এইসব আর কি বিক্রি হচ্ছিল। এই যে বললাম পাশে একটা ঘুগনির স্টল ছিল, এই যে ঘুগনি কুড়ি টাকা। এখানে ঘুগনির দেখতে পারো কুড়ি টাকা কত সুন্দরভাবে ঘুগনি সার্ভ করা হচ্ছে। আর এদিকে কাস্টমার আমাকে বলছিল শুধু কি আমাদের তুললে হবে, এই কাস্টমারদেরও তো তুলতে হবে, তাই আমি একটু কাস্টমারদেরও তুলে নিয়েছি। এই যে কাকু বলছিল, এই যে কাস্টমারদেরও আমি তুলে নিয়েছি দেখো।
সবই তুলছি, সবই তুলছি,
তো এটা হচ্ছিল ঘুগনির স্টল, এখানে তোমরা এসে ঘুগনি পাপড়ি চাট সব কিছু পেয়ে যাবে।
আমার পেছনে অ্যাড করতে হবে কটা।
আর তারপরে আমরা আসি নেক্সট স্টলে, এটা ছিল আমাদের শান্তিনিকেতন ব্যাগের স্টল। এখানে শান্তিনিকেতনের যে সমস্ত ব্যাগগুলো হয় সেই ব্যাগের কালেকশানগুলো তোমরা দেখতে পারবে, নানা রকম ব্যাগের কালেকশান রয়েছে। এখানে আমি জিজ্ঞাসা করেছিলাম দাম, তো উনি বলেছিল, কিন্তু পেছনে এত সাউন্ড চলছিল বলে আমি বলে দিচ্ছি। এগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু, আর ছোটোগুলো হ্যান্ড পার্সগুলো, আর বড়োগুলো যেগুলো দেখলে সেগুলো সাড়ে ছশো, পাঁচশো, ছশো, যেরকম আর কি ডিজাইন আর হচ্ছে ব্যাগের দাম।
কিরকম কি দাম আছে ব্যাগগুলো?
আর এটা ছিল একটা food centre, fast food centre. তো এখানে হচ্ছে নানা রকমের খিচুড়ি পাওয়া যাচ্ছিলো, তারপরে পোলাও পাওয়া যাচ্ছিলো, মটন পাওয়া যাচ্ছিলো, কম্বো কিছু ছিল। আর এই যে এখানে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে ভিডিও করেছি সাইড নিয়ে, মানে সামনে দাঁড়িয়েছিল অনেকজন, বলেছি একটু সাইড ফাইড দিন, অনেকক্ষণ দাঁড়িয়ে ভিডিওটা করেছি। এখানে নানা রকমের কাবাব তান্দুরিগুলো ভাজা হচ্ছিলো চিকেনের, দেখো লেগ পিসগুলো দেখেই তো মুখে জল লেগে যাচ্ছিলো, কিন্তু কী করবো আমি কিছু খেতে পারিনি, যেহেতু আমার সাথে কেউ আসেনি যে ক্যামেরাটা একটু ধরে দেবে, আর কি বলবো।
কেমন লাগছে ফুড ফেস্টিভ্যালে এসে?
অনেক ভালো, অনেক অনেক
কি কি খাওয়া দাওয়া ট্রাই হলো?
অনেক কিছু, বিরিয়ানি খেয়েছি, চাউমিন খেয়েছি, মাটন চাপ খেয়েছি, ফিশ ফ্রাই খেয়েছি, সব কিছুই ভালো।
চলো ঠিক আছে।
তবে।
তো আজকের ব্লগটা এতটুকুই ছিল। আর ব্যাপারটা হচ্ছে আমার কোনো বন্ধু বান্ধব নেই বলে আমি খাওয়া দাওয়ার ভিডিওটা করতে পারি না, তো একা একাই এসেছিলাম আজকে, তো কিছু খাওয়া দাওয়া ট্রাই করিনি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা আসো, এসে ভিজিট করো, ভিজিট করে বলো খেয়ে কোনটা কীরকম। আর এই ফুড ফেস্টিভ্যালটা অনুষ্ঠিত হচ্ছে নিউ বয়েজ ময়দানে, ঠিক আছে? নিউ বয়েজ ময়দানে অনুষ্ঠিত হচ্ছে, পঁচিশ তারিখ থেকে অনুষ্ঠিত হয়েছে, থাকবে হচ্ছে দুই তারিখ অবধি, মানে পঁচিশে ডিসেম্বর আজকে থেকে অনুষ্ঠিত হচ্ছে ক্রিসমাস ডে, আর থাকবে হচ্ছে দুই তারিখ অবধি। আর আমি খাওয়া দাওয়ার ফুড ব্লগ করতে পারি না, কারণ ফুড ব্লগের পেছনে যে একজনকে দরকার হয় যে ভিডিওটা করার সময় মানে ধরবে, যে আমি খেতে খেতে দেখবো আর হচ্ছে পেছনে কেউ ধরে দেবে, তো সেজন্য কেউ আসেনি বলে আজকে আমি ফুড খেতে পারিনি, মানে খাবার দাবার ট্রাই করিনি। এইটুকুই আর কি ছিল ভিডিওটা। একা একাই যেটুকু ব্লগ করি একা একাই করি, করার চেষ্টা করি, আর যদি কেউ সাথে থাকে তো তুলে দেয় তখন। তো ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। চলো দেখা হবে পরের নেক্সট ভিডিওতে।